আসসালামু আলাইকুম, নতুন আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা কুমিল্লা বোর্ড 2025 সালে যেই সরলরেখা সিকিউটা আসছিল সেটা সমাধান করব। তো সেখানে ক নম্বরে বলেছে যে দুইটি বিন্দুর পোলার স্থানাঙ্ক, তোমার পোলার স্থানাঙ্ক মানে এটা আর, এটা থিটা, এটা দেওয়া আছে। সেম ভাবে এখানেও আর থিটা দেওয়া আছে। আমাকে বলেছে বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করো। ওকে, তাহলে আমি পোলার স্থানাঙ্ক থেকে আমি সেখান থেকে এক্স ওয়াইটা বের করে নিব। এক্স এবং ওয়াই দুই জায়গা থেকেই এক্স ওয়াইটা আমি বের করে নিব, ঠিক আছে। আচ্ছা চলো সেটা বের করি। তো প্রথমটার জন্য আর এর মান দেওয়া আছে 2√3 আর থিটার মানটা দেওয়া আছে 90 ডিগ্রি। তাহলে আমরা সূত্র জানি x equal to r cos theta R Y equal to জানি আর সাইন থিটা। তো এখানে আর এর মানটা হচ্ছে 2√3 cos 90 degree, 2√3 sin 90 degree. আমরা জানি sin 90 degree মান হচ্ছে 0, তাহলে এই পুরোটা যদি 0 হয়ে যায় তাহলে 2√3 ইন্টু 0 মানে পুরোটাই 0। আর sin 90 degree মান হচ্ছে 1, তাহলে থাকবে হচ্ছে 2√3। তাহলে এখানে বিন্দুটা পাচ্ছি x, y সমান সমান 0, 2√3। আরেকটা বিন্দু রয়েছে, সেটার জন্য আর এর মান দেখতে পাচ্ছি 2√5, থিটা হচ্ছে 180 ডিগ্রি। তো x এর মান হবে r cos theta, y equal to r sin theta। তাহলে 2√5 আর এর মান লিখলাম cos 180 degree, 2√5 sin 180 degree, 2√5 cos 180 ডিগ্রির মান হচ্ছে -1 আর sin 180 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে এখানে মান থাকতেছে 2√5, এখানে থাকতেছে -2 রুট ওভার, সরি এটা থাকবে হচ্ছে পুরোটাই হচ্ছে 0 0, আর এখানে থাকবে -2 √5। তো তাহলে আমি এইটা x, y লিখতে পারবো -2 √5, 0। তাহলে এই দুইটা বিন্দুর আমার মধ্যবর্তী দূরত্বটা বের করে ফেলি। সুতরাং তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? রুট ওভার এক্স, এক্স এর ডিফারেন্স এখানে আছে 0, এখানে -2 √5, তাহলে 0 মাইনাস মাইনাসে প্লাস 2 √5, তাদের সমষ্টির বর্গ যোগ এখানে আসবে হচ্ছে 2 √3 আর 0, তাহলে 2 √3 মাইনাস 0 হোল স্কোয়ার।
তাহলে থাকবে হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার করলে 4, আর রুট 5 মানে হচ্ছে শুধু 5, যোগ 4 ইন্টু 3, তাহলে কত থাকছে? থাকছে হচ্ছে 4 5 20 যোগ 12, তাহলে রুট ওভার 32। 32কে আমরা কত বলতে পারবো? 16 ইন্টু 2, 16 দুগুণা 32, রুট 16 মানে হচ্ছে 4 রুট ওভার 2। সুতরাং তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 √2 এত একক, ঠিক আছে। এবার আমরা খ নম্বরে যাব। খ নম্বরে বলেছে এল বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। তো আমরা যেটা করব, এল বিন্দু স্থানাঙ্ক বের করার জন্য, মানে এল বিন্দু মানে হচ্ছে এই বিন্দুটা, দেখতে পাচ্ছি আমাদের এখানে পি এর মানটা জানা আছে, কিউ এর মানটা জানা আছে। তাহলে পি এবং কিউ এই রেখাটার সমীকরণ বের করতে পারবো। সেই রেখাটার সমীকরণ তার এবং তার লম্ব রেখার সমীকরণ বের করতে পারবো তার মাধ্যমে। তাহলে এই রেখার সমীকরণ এবং তার লম্ব সরলরেখার সমীকরণ যদি বের করতে পারি, তাদের মাধ্যমে এই দুইটা সরলরেখার আমি যদি ছেদবিন্দু বের করি, সেই ছেদবিন্দুটাই হবে আমার এল বিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমাদের পদক্ষেপ কি হবে? আমাদের পদক্ষেপ হবে পি এবং কিউ, পি কিউ এর আমরা হচ্ছে সমীকরণ বের করব। সমীকরণ বের করার পর এবার আমরা এল এবং এম এর সমীকরণ বের করব। বের করার পর এই যে পি কিউ এর সমীকরণ পাইলাম এবং এল এবং এম এর সমীকরণ পাইলাম, তাদের হচ্ছে আমরা ছেদবিন্দু বের করব। তাদের ছেদবিন্দুটাই হবে আমার কি? এল বিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে না? ওকে, তাহলে আমরা শুরু করি। আমরা পি কিউ এর সমীকরণ বের করি। পি কিউ রেখার সমীকরণ, পি কিউ রেখার সমীকরণ হবে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র বসাচ্ছি, y minus y minus y1 3, ধরো আমি যেখানে উপরে লিখে রাখছি যে x1 comma y1 equal to -2 3, মানে এই বিন্দুটা নিলাম, পি বিন্দুটা নিলাম, আর কিউ বিন্দুর জন্য x2 comma y2 নিচ্ছি হচ্ছে কিউ বিন্দুর জন্য কত? 4 কমা -1, ঠিক আছে। তাহলে y minus 3, y minus y1, আমি ফার্স্টে তোমাদের সূত্রটা লিখে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হবে y minus y1, y1 minus y2, x minus x1, x1 minus x2, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি সূত্রটা এখানে বসাই দিচ্ছি, y minus y1, y1 এর মান হচ্ছে 3 divided by 3 minus plus plus 1, x minus x1, x1 minus x2, তাহলে থাকবে y minus 3 divided by 4 equal to x plus 2 divided by minus 6। আমরা যদি এখানে কাটাকাটি করে দিই, এখানে থাকবে হচ্ছে 2, এখানে থাকবে হচ্ছে -3। তাহলে আমি আর গুণন করে দিলে কি থাকবে? -3 into y minus মাইনাসে plus 9 equal to 2x plus 4।
তাহলে থাকবে 2x plus 3y minus 9, তার মানে -5 ইকুয়াল টু 0। তাহলে আমি এটা কি পাইলাম? এটা হচ্ছে এবি PQ এর সমীকরণ, এটা আমার হচ্ছে PQ এর সমীকরণ। এখন আমি কি করব? আমি এল এবং এম এর সমীকরণ বের করব, তাই না? তাহলে আমরা জানি PQ এবং এল এম বলে দিছে কোশ্চেনে, এল এম তারা হচ্ছে লম্ব। তাহলে আমি বলতে পারবো না যে এখানে PQ লম্ব এল এম, তাহলে আমাদের এল এম এর সমীকরণ বের করতে পারবো না যে এল এম এর সমীকরণ কি হবে, তাদের মধ্যে এক্স এবং ওয়াই এর তাদের সহগগুলা চেঞ্জ হবে এবং চিহ্ন পরিবর্তন হবে এবং এখানে হবে প্লাস কে। তাহলে 3 ইন্টু এক্স, এই দেখো 3 এটা এখানে চলে গেল, 2টা চলে যাবে এখানে, তাদের চিহ্নটা পরিবর্তন হবে। তাহলে 3x minus 2y plus k equal to 0। তাহলে এটাই আমার এল এম এর সমীকরণ, কিন্তু সেই সমীকরণের মধ্যে আমি কে এর মানটা জানি না। কিন্তু কে এর মান কেমনে বের করব? এই এল এম সমীকরণের মধ্যে, এল এম এই সমীকরণের মধ্যে একটা বিন্দু মান জানা থাকতে হবে। কোন বিন্দুটা জানি? এই যে বিন্দুটা জানি, সেটা যদি বসাই দিই তাহলে এখান থেকে আমি কে এর মানটা বের করতে পারবো। তাহলে আমি বসাই দিই এম 3, 4 এত কি এল এম সমীকরণ বিন্দুগামী সমীকরণ, এল এম সমীকরণের উপর অবস্থিত, এল এম সমীকরণের উপর অবস্থিত। সুতরাং এটা বিন্দুটা এই সমীকরণকে সিদ্ধ করবে। তাহলে বসাই দিব 3 ইন্টু এক্স এর মান 3 মাইনাস 2 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 4 plus k equal to 0। তাহলে 9 minus 8 plus k equal to 0। তাহলে এখান থেকে কে এর মান কত পাচ্ছি? প্লাস 1 এই পাশে চলে গেলে -1। তাহলে এটাই আমরা এখানে বসাই দিব। তাহলে কত থাকবে? সরি এটা না, এই এটা বসাই দিব। তাহলে 3x minus 2y, কে এর মান হচ্ছে -1 ইকুয়াল টু 0। তাহলে এটা কার সমীকরণ পেলাম? এটা হচ্ছে আমার এল এম এর সমীকরণ পেলাম। তাহলে এই এল এম এর সমীকরণ এবং PQ এই এটা ছেদবিন্দু বের করব, এটা হচ্ছে এল এম এর সমীকরণ। আর PQ এর সমীকরণ কোনটা পেয়েছি? PQ এর সমীকরণ পেয়েছি হচ্ছে 2x plus 3y minus 5 equal to 0। তাহলে এই দুইটার আমরা কি করব? আমরা ছেদবিন্দু বের করব। ক্যালকুলেটর সাহায্যে খুব শর্টকাটে বের করা যায়, অথবা তোমরা অপনয়ন বজ্রগুণন যেভাবে পারো সেভাবে করতে পারবা। তো আমি একভাবে দেখাই দিচ্ছি, তোমরা পরীক্ষায় যেটা করবা ক্যালকুলেটরের মাধ্যমে শর্টকাটে করে ফেলবা। আমি এই সমীকরণটাকে 1 দিচ্ছি, এই সমীকরণটাকে আমরা 2 দিচ্ছি। তো 1 নম্বর সমীকরণকে আমি ধরো x বিদায় করব, তাহলে এটার সাথে 2 গুণ করব, এটার সাথে আমরা 2 গুণ করলাম। আর 2 নম্বর সমীকরণ 2 আছে, আমি এটার সাথে 3 গুণ করব। 3 গুণ করলে কত আসবে?
প্রথমটার সাথে 2 যদি গুণ করি তাহলে 3 দুগুণা 6x minus 4y minus 2 equal to 0। আর এটার সাথে আমরা যদি 3 গুণ করি, 3 দুগুণা 6x plus 3 ত্রিকা 9y minus 3 পাঁচা 15 ইকুয়াল টু 0। তাহলে আমরা যদি এখানে মাইনাস করে দিই, দেখো এটা এবং এটা চলে যাবে, এখানেও মাইনাস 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 এখানে হয়ে যাবে প্লাস। তাহলে কত থাকলো -13y equal to, এখানে কত থাকবে, এখানে থাকবে হচ্ছে +13 ইকুয়াল টু 0। তাহলে 13y equal to কত থাকবে, 13, y এর মান হবে 1। তাহলে y এর মানটা পেয়ে গেলাম। এবার x এর মানটা খুব ইজিলি বের করতে পারি, এই দুইটা সমীকরণে যে কোনো একটাতে বের করো। আমি ধরো এটাতে বসাচ্ছি 2 ইন্টু x 3 into, ধরো এই যে y এর মান পেলাম, এটা এই যে 2 নম্বর সমীকরণ এখানে বসাচ্ছি, তোমরা একটু বুঝে নিও, হ্যাঁ আমি শর্টকাট করে দিচ্ছি। 3 ইন্টু y, y এর মান হচ্ছে আমরা 1, এই যে 1টা পাইলাম, 1 মাইনাস 5 ইকুয়াল টু 0। তাহলে কত থাকবে 2x plus 3 minus 5 equal to 0। তাহলে 2x minus 2 equal to 0, 2x equal to 2, আর x এর মান এখানে কত পাচ্ছি 1। তাহলে আমরা আমাদের বিন্দুটা পেয়ে গেছি 1, 1। সুতরাং আমাদের এই যে এই বিন্দুটা কত হবে, এল বিন্দুটা হবে, এল বিন্দু স্থানাঙ্ক কত হবে, হবে হচ্ছে 1, 1। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, যেটা আমার চেয়েছে। এই যে এখানে আমাকে বলছে যে এল বিন্দু স্থানাঙ্ক বের করো, ঠিক আছে। এবার আমরা গ নাম্বারে যাব। গ নাম্বারে বলেছে এন বিন্দুগামী, এন বিন্দুগামী মানে এই এনটা, এই এন বিন্দুগামী এবং তা এবি রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এবি রেখা হচ্ছে এই রেখাটা, তাহলে এই এবি রেখা হচ্ছে এই এবি রেখা, এবি রেখার সাথে 45 ডিগ্রি কোণ এভাবে উৎপন্ন করতে পারে, এই যেটা রেখা, এই যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এখানে। আবার একটা এরকম হতে পারে, এই রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ধরো এই রেখার নিচে আঁকলাম, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে এই রেখাটা, এবং এটাও এই বিন্দুগামী চলে গেছে। তাহলে এরকম দুইটা রেখার সমীকরণ বের করতে বলছে। তাহলে এবি রেখা দুই পাশে, এই পাশেও হইতে পারে, এই পাশেও হইতে পারে, এই একটা রেখা, এই একটা রেখা, দুইটা রেখা আমাকে বের করতে হবে, ঠিক আছে, ওকে। তাহলে আমি যেটা করব যে এন বিন্দুগামী রেখা, আচ্ছা এন বিন্দুগামী রেখা, তাহলে বিন্দু একটা বলে দিয়েছে, তাহলে আমার কি লাগবে সরলরেখা সমীকরণ বের করার জন্য? আমার যদি একটা বিন্দু দেওয়া থাকে -1, 2, একটা বিন্দু দেওয়া আছে, আর আমি এটা ধরে নিলাম যে এন বিন্দুগামী রেখা, সেটা ঢাল হচ্ছে, সে ঢাল হচ্ছে ধরো M2 ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এন বিন্দুগামী রেখার সমীকরণ কত হবে? তাহলে এন বিন্দুগামী রেখার সমীকরণ এন বিন্দুগামী রেখার সমীকরণ হবে কত? আমরা জানি একটা বিন্দু এবং একটা ঢাল দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ হয় y minus y1 equal to ঢাল x minus x1। ওকে, তাহলে আমি যদি এটা বসিয়ে দিই y minus minus a plus 2 equal to ঢাল x minus x1, x1 minus minus a plus 1, তাহলে এটাই হচ্ছে রেখার সমীকরণ। ওকে, আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি যে এখানে যে a হচ্ছে 4, 0 এবং b হচ্ছে 0, 5 বিন্দুগামী। তাহলে তাদের রেখার সমীকরণ আমি ইজিলি বের করতে পারবো। সেটা সমীকরণ হচ্ছে x divided by a y divided by b equal to 1। ঠিক আছে, এটা দিয়ে বসাই দিতে পারবো। এ মানে কি? এ মানে হচ্ছে x অক্ষে খণ্ডিত অংশের পরিমাণ, x divided by x অক্ষে খণ্ডিত অংশের পরিমাণ কত পেয়েছি? এই যে 4। তাহলে এই যে এখানে 4, আর y অক্ষ থেকে x অক্ষ থেকে খণ্ডিত অংশের পরিমাণ এইটুক মান হবে 4, ঠিক আছে। আর y অংশের 0, 5 মানে এখান থেকে এই পর্যন্ত খণ্ডিত অংশের পরিমাণ হচ্ছে 5। তাহলে এই x এর মান, a এর মান আমি বসাবো হচ্ছে 4 আর b এর মান আমি বসাবো হচ্ছে 5। তাহলে আমি বসাই 4 plus y divided by 5 equal to 1। তাহলে রেখাটা আমি যদি সিম্পলিফাই করি, 4 5 20, 5x 4y equal to 1, তাহলে 5x plus 4y equal to 20। তাহলে এটাই আমার এবি রেখার ইকুয়েশন। তো এবি রেখার ইকুয়েশনে আমরা হচ্ছে এখান থেকে ঢালটা বের করে নিব। এখানে টুকে লিখে রাখি যে এবি রেখার ইকুয়েশন আমরা পাইলাম হচ্ছে 5x 4y equal to 20। তাহলে তার ঢালটা হবে 4y equal to 20 minus 5x, y এর মান হবে 20 বাই 4 মানে হচ্ছে 5, 5 divided by 4 into x। দেখতে পাচ্ছি, তাহলে এটাকে আমি সমীকরণ বলতে পারি যে mx plus c, m এর মান পেয়ে যাচ্ছি কত? পেয়ে যাচ্ছি হচ্ছে -5/4। তাহলে এই রেখার আমি m এর মানটাকে আমি ধরলাম হচ্ছে m1, m1 এর মান পাইলাম -5 divided by 4। ওকে, এটা বলে দিয়েছে এন বিন্দুগামী এবি রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই এরকম যদি 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে তার সূত্র জানি আমরা, যে সূত্রটা এরকম ছিল যে tan theta equal to plus minus m1 minus m2 divided by 1 plus M1 into M2, ঠিক আছে? যেখানে হচ্ছে আমরা এম টুর মানটা বের করে ফেলবো, ঠিক আছে? আমরা যে দুইটা সমীকরণ দেখালাম, সমীকরণ একটা এভাবে এরকম আসতে পারে, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, আরেকটা এইদিকে যদি কোণ উৎপন্ন করে তাহলে এটাও ধরো এরকম একটা কোণ উৎপন্ন হতে পারে। দুইটা সমীকরণ না, দুইটা সমীকরণের জন্য এম এর মানটা মানে এম টুর মানটা দুইটা আসবে, এই যেখান থেকে দেখে বোঝা যাচ্ছে দুইটা আসবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা জাস্ট এম টুর মানটা বের করবো, বের করে এখানে বসাই দিব, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে tan থিটার মান হচ্ছে 45 degree equal to plus minus M ওয়ানের মান আমরা জানি minus 5 divided by 4, M টুর মানটা অজানা, এম টু ডিভাইড এম টুর মান আমরা কাজ করি, সোজা করে লিখি, এম টুর মানটা ধরো আমরা এক্স লিখি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এম টুর মান আমি ধরো x divided by 1 plus minus 5 divided by 4 into M টুর মান হচ্ছে এক্স। তাহলে আমরা দুইভাবে কাজ করবো, প্রথমে একবার প্লাস নিব, পরে একবার মাইনাস নিব। তাহলে যদি প্লাস নিয়ে কাজ করি, প্লাস নিয়ে আসবে tan 45 degree মান হচ্ছে 1, আমি এখানে শুধু প্লাস নিলাম, minus 5 divided by 4 minus x divided by 1 minus 5x divided by 4। আর আমরা যদি শুধু মাইনাস নিয়ে কাজ করি, মাইনাস নিয়ে, তাহলে থাকবে tan 45-এর মান হচ্ছে 1, এখানে মাইনাস নিলাম, minus 5 by 4 minus x 1 minus 5x divided by 4। তাহলে এই দুইটা সলভ করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে 1 ইকুয়াল টু এখানে থাকবে 4 নিলে minus 5 minus 4x 4 minus 5x divided by 4। আমাদের এখান থেকে 4 এবং 4 ক্যান্সেল আউট থাকবে। আমরা যদি আর গ্রহণ করে দেই তাহলে 4 minus 5x equal to minus 5 minus 4x। তাহলে মাইনাস 5টা এপাশে চলে গেলে প্লাস, আচ্ছা 4 plus 5 equal to minus 5 এ গেলে প্লাস 5 মাইনাস 4x। সুতরাং এখান থেকে দেখতে পাচ্ছি যে এক্স এর মান আমি পাইলাম কত, 9। আর এখানে 1 ইকুয়াল টু কত আসবে, এখানে সামনে একটা মাইনাস আছে, 4 divided by minus 5 minus 4x 4 minus 5x divided by 4, এই 4 এবং এই 4 কাটা, তাহলে আর গুণ করে দিলে 4 minus 5x equal to, এই সামনে একটা মাইনাস আছে তার সাথে এটা গুণ, তাহলে minus into minus 5 minus 4x, তাহলে থাকছে 4 minus 5x equal to 5 plus 4x।
তাহলে ওইটা পাশে চলে গেলে কত থাকলো? 4 minus 5 equal to 9x, সুতরাং -1 divided by 9 equal to x। X মূলত আমাদের কিসের মান ছিল? মান ছিল হচ্ছে এম এর মান। তাহলে এম এর মানটা আমরা বসাই দিচ্ছি, একবার 9 বসাবো, আরেকবার হচ্ছে -9 বসাবো। তো দেখো এখানে হচ্ছে এটা তো, এগুলো তো আমার এম এর মান, মানে এম টু এর মান, এম টু এর মান। এই যে তারা যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলো না নিজেরা নিজেরা, তারা যে নিজেরা নিজেরা তাদের এর সাথে যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলো, ধরো এখানে একটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এখানে একটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে তারা কিন্তু পরস্পরের সাথে লম্ব উৎপন্ন হয়, লম্ব হয়ে যায়। এর সাথে ধরো 45, এর সাথে ধরো 45, তাহলে কিন্তু তারা একটা একটার উপর লম্ব। তাহলে তাদের গুণ, তাদের ঢাল দুয়ের গুণফল কত? -1 আসবে না? দেখো এখানেই আসতেছে। আমি তাদের যদি গুণ করে দেই 9 ইন্টু এখানে কত আসতেছে? -1 divided by 9 -1, ঠিক আছে না? তাহলে তারা পরস্পর লম্ব বোঝাই যাচ্ছে। সুতরাং আমি এখান থেকে একটু শিওর হয়ে নিলাম। তাহলে আমি এম টুর মানটা বসিয়ে দিচ্ছি এখানে, তাহলে রেখার সমীকরণ আসবে, একবার এম টু এর মান 9 বসাবো, তাহলে y plus 2 equal to 9 into x plus 1, এটাতে একটা সমীকরণ আসবে। আরেকবার আসবে, আচ্ছা আমি এটা করে দিই, y plus 2 equal to 9x plus 9, তাহলে 9x minus y plus 7 equal to 0, এই একটা রেখার সমীকরণ। আর আবার যদি m2 equal to -1 by 9 বসাই, তাহলে আসবে হচ্ছে y plus 2 equal to -1 by 9 x plus 1, 9y plus 18 equal to minus x minus 1, সুতরাং x plus 9y plus 19 equal to 0। তাহলে এটা আরেকটা সমীকরণ। এই দুইটাই রেখা আমাকে চেয়েছে, ঠিক আছে? এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।